একটি মানুষ যখন মোমেন হয় ইমানদার হয় তো মোমেন হওয়ার আগ পর্যন্ত সে হয় হীনমন্যতায় ভোগে কমপ্লেক্স হীনমন্যতা অর্থাৎ আল্লাহর প্রতি ইমান আনার আগ পর্যন্ত সে আগুনের মধ্যে ক্ষমতা আছে পানির মধ্যে ক্ষমতা আছে বাতাসের মধ্যে ক্ষমতা আছে সাপের মধ্যে ক্ষমতা আছে এই সব চিন্তা করে এগুলির সামনে মাথা নত করে আর এদের কাছে সাহায্য প্রার্থনা করে যখন সে ব্যক্তি ইমান আনে ইমান আনার পরে তার ভেতরে আত্মসম্ভ্রম পয়দা হয়ে যায় শখিয়েতের পয়দা হয়ে যায় তার ভিতরে এমন একটা আত্মমর্যাদা বোধ এসে যায় যে আমি যেগুলির সামনে মাথা নত করি আর শক্তি আছে বলে মনে করি এগুলি তো আসলে কিছুই না সব শক্তির মূল হতেছেন তো আল্লাহ রব্বুর আরামিন কোরআনে কেরমে রব্বুর আরামিন বলেছেন আল্লাহ পাক বলেন আমাকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো আমাকে বাদ দিয়ে যাদের আশ্রয় গ্রহণ করো যাদের কাছে সাহায্য কামনা করো ওরা তোমার মতো আমার আর একটি গোলাম তুমি যেমন আমার গোলাম ওরাও তেমন আমারই গোলাম সুতরাং তুমি নিজে গোলাম হয়ে আর একটা গোলামের কাছে হাত পেতেছ তোমার কোনো প্রয়োজন সে মিটাতে পারবে না তোমার কোনো প্রয়োজন সে মিটাতে পারবে না ওরা নিজের সাহায্য নিজেরা করতে পারে না কারিন কি সুন্দর করে বুঝিয়েছে হাতে তৈরি করে মূর্তি বানায়া তার সামনে তোমরা সাহায্য চাও ওরা তোমারে সাহায্য করবে কি ওরা তো নিজের সাহায্য নিজেকে করতে পারে না এই যে আমাদের দেশে কত মূর্তি তৈরি হয় এক একটা আটটা দশটা করে হাত থাকে এগুলির সামনে নানান রকমের নজর পেশ করা হয় এগুলি যদি কুকুরে এসে খাওয়া আরম্ভ করে আপনারা বলেন দশটা হাতের একটা হাত দিয়েও কি তাড়াই দিতে পারবে পারবে না এমন কি ওদের নাকের ডগায় মাসি বসে যদি মুখের মধ্যে পায়খানা করে। তাও এতগুলি হাতের একটা আঙ্গুল দিতে পারবে না। এরা আল্লাহ রাব্বুর আরামিন বলেন যে ওরা মাসির মতো একটি ক্ষুদ্র প্রাণী বানাতেও সক্ষম নয় অথচ এদের কাছে সাহায্য কামনা করা হয় একবার রাসুল পাকসালামের কাছে একজন মুশ্রিক এসেছেন তার কাছে একটা ভাঙ্গা মূর্তি হুজুর জিজ্ঞেস করলেন তোমার মূর্তিটা ভাঙা কেন লোকটি বলল যে এটি হচ্ছে আমার খোদা একে আমি সবসময় সাথে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ি এই জন্য সাথে রাখি বিপদ থেকে বাঁচার জন্য প্রতিমধ্যে আমার প্রকৃতির ডাক এলো পেশাব পায়খানায় যাওয়ার প্রয়োজন হলো তো মনে করলাম এমন জায়গায় এই খোদা নিয়ে যাওয়া উচিত না খোদাকে রাস্তার উপরে রেখে তারপরে গেলাম কাম সারতে কাম সেরে এসে দেখি যে এইটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ভিজা মনে করলাম খোদার শরীর ভিজা না জানি নিশ্চয়ই কোন পবিত্র বরকতপূর্ণ পানি হবে তো এই বরকতপূর্ণ পানি আমি নিজে একটু টেস্ট করলাম জিব্বা দিয়া চাটলাম খাইলাম দেখলাম যে কেমন কেমন গন্ধ আসে আর কি একটা টক টক জাতীয় বিসির রকমের তো মনে করলাম পবিত্র পানি এরকমের গন্ধ হবে কেন এদিক ওদিক তাকালাম তাকিয়ে দেখি দূরে একটা কুকুর দাঁড়ানো তার নিচের থেকে পানি টপকাচ্ছে আমি তখন রাগ করে এইটা ঠ্যাং ধরে আসার মারলাম যে তুই কি খোদা না তুই একটা হুদা তুই তো নিজেরই ঠেকাতে পারিস না বিপদ থেকে তুই আমারে ঠেকা কি করে হাদিস শরীফ এসছে আসলে পাক সাল্লাহ তখন হেসে দিয়েছিলেন সে হাসিতে হুজুরের দন্ত মোবারক বিকশিত হয়েছিল শরীর মোবারক কেঁপে উঠেছিল হজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কি বক্তব্য এসেছ লোকটি বলছে হজুর আমার কাছে আজকে এসব জিনিসের ব্যর্থতা অসরতা ধরা পড়েছে আমি তৌহিদের আশ্রয় নিতে এসেছি আল্লাহ নবী বললেন পরব লা মোহাম্মদুর রসুন মোমেন ব্যক্তি আত্মমর্যাদার সৃষ্টি হয় তার কলিজার মধ্যে আত্মসম্ভ্রম আত্মসম্মান সে কারো কাছে মাথা নত করবে না তার কারণ সে জানে আমি যার গোলাম তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার উৎস কে চিল্লায় বলতে হবে সকল ক্ষমতার উৎস কে কয়েকটি কথা আমাদের দেশে চালু আছে যে কথাগুলি শুনলে খুবই খারাপ লাগে একটা হচ্ছে সকল ক্ষমতার উচ্চ জনগণ এটি মারাত্মক শীত কথা আরেকটি কথা যখন রেডিও টিভিতে বলা হয় যে কুতুবদিয়া হাতিয়া সন্দীপ বাজার উপকূলীয় এলাকায় থেকে দুশো আশি মাইল স্পিডে বাতাস প্রবাহিত হবে তিরিশ ফিট উঁচু হয়ে জলোচ্ছ্বাস হবে গ্রেট ডেঞ্জার সিগনাল নাম্বার টেন দেখাবার জন্য বলা হলো সাথে সাথে তারপরে রেডিও টিভি থেকে সরকারি যন্ত্র থেকে সরকারের লোকেরা বলতে থাকেন এই বিরাট তুফান জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মোকাবেলা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত করে রাখা হয়েছে কি বেকুপি তিরিশ ফুট জলোচ্ছ্বাস হবে সেনাবাহিনী করবে কি বন্দুক নিয়ে লড়াই থাকবে মোকাবেলা করবা প্রচন্ড বাতাসের মোকাবেলা করবা তুমিবুদ্ধি বরং বলা যেতে পারে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের পরে যে দুর্যোগ সৃষ্টি হবে গতিতে আমরা সেই দুর্যোগকে মানুষকে ঠেকাবার জন্য আমরা প্রাণ চেষ্টা চালাবো আমাদের সব মেশিনারি সেজন্য প্রস্তুত আছে এটা বলা যেতে পারে কিন্তু ঝড়ের মোকাবেলা করব মারাত্মক কথা মারাত্মক কথা আবার আরেকটি কথা খুবই মারাত্মক পত্র পত্রিকায় দেখি অমুক দলের অমুক নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে আজিব তামাশা মৃত্যু কি তোমার মাইকেল টাইসন মৃত্যু কি তোমার মোহাম্মদ যে পাঞ্জা লড়বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে পারে এরকম এমন ক্ষমতা পৃথিবীর কারো আছে সুতরাং এগুলো জাহালাতের কথা মূর্খতার কথা মৃত্যু যন্ত্রণায় ভুগছে এটা বলা যায় মৃত্যু যন্ত্রণায় কষ্ট পাচ্ছে বলা যায় মৃত্যুর সাথে সলিম উদ্দিন সাহস তো কম আমার ভাইয়েরা সুতরাং উৎসব কেবলমাত্র আল্লাহ যাকে খুশি ক্ষমতায় দেন যাকে খুশি ক্ষমতা থেকে নামায় দেন এই জন্য যারা মোমেন্ট হবে তাদের এই চিন্তা মনে মনের মধ্যে থাকবে আত্মমর্যাদা আসবে কারো সামনে হাত পাববে না হাত পাববে তো আল্লাহ তাআলার কাছে কাউকে ভয়ও করবে না আত্মমর্যাদার কারণে সে তার রিজেক্ট সম্পর্কেও নিঃশংস হয়ে যাবে অর্থাৎ রিস্ক সম্পর্কেও তার পরোয়া থাকবে না যে হক কথা যদি বলি তাহলে যদি আমার চাকরি না থাকে আছেন এরকম লোক হক কথা যদি বলি চাকরি যদি না থাকে দাওয়াত যদি আর না হয় গুলি খেয়ে যদি মরি এই চিন্তাও মোমেনের লোকের মধ্যে থাকে না যেহেতু তার আত্মমর্যাদা এসেছে রিস্কের মালিক মসজিদের মতো আল্লি নয় অনেক ইমাম আছে মসজিদে হক কথা বলতে সাহস পায় না হক কথা বলার সাহস পায় না মনে করে রিস্কের মালিক মতো অথবা সেক্রেটারি আর দুর্ভাগ্যজনক সত্য বাংলাদেশের অধিকাংশ মসজিদের মতো আর সেক্রেটারি এমন লোক যারা ধর্ম বাদে বিশ্বাসী যারা ইসলামের রাজনীতিতে বিশ্বাস করে না এ ধরনের বহু লোক মসজিদের সেক্রেটারি মেম্বার মোতোয়াল্লি হয়ে বসে আছে আর মসজিদের ইমামদেরকে হক কথা বলতে দেয় না আছে না ইমাম সাহেবরাও আমি কিন্তু পাইকারি কথা বলছি না আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন ইমাম আছেন যারা কথা বলেন আবার কিছু লোক আছে যারা ভয় পান আমি তাদের উদ্দেশ্য বলছি কোরআনে করিম বলছে রিস্কের মালিক হচ্ছেন আল্লাহ তোমার রিস্কের পর রিস্কের মালিক তো আল্লাহ পাক তার হাতেই সমস্ত রিস্ক রিস্কার হাতে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই দেশে বসে মসজিদে কথা বলতে ভয় পায় মুসলমানেরা মসজিদে বসে কথা বলতে ভয় পায় কিন্তু ভারতের দিকে তাকান ভারতের দিল্লির জুমা মসজিদের ইমাম আবদুল্লাহ বহারি লোকটার জন্য দোয়াইসেই যায় দিল থেকে যখন কলকাতার হাইকোর্টে অনান এক ব্যান্ড করে দেওয়ার জন্য মামলা দায়ের করা হল দিল্লির জমা মসজিদের মাম বক্তিতা করলেন সেই বক্তৃতার ক্যাসেট আমার কাছে পৌঁছানো হয়েছিল আমি বক্তিতা যখন শুনছিলাম আমার মনে হচ্ছিল যেন তার মুখ থেকে আগুন বর্ষণ হচ্ছে তিনি বলতেছিলেন যেই ভারতকে আমরা সাজায়ছি এ ভারতে ভারতকে আমরা পাতা পল্লব দিয়ে শাখা প্রশাখা দিয়ে ফুল দিয়ে ফল দিয়ে গোটা ভারত সাড়ে আটশো বছর বসে আমরা সাজিয়েছি এ ভারতের কতক মিনার আমার এ ভারতের তাজমহল শীষ মহল এ ভারতের দেওয়ানি আম দেওয়ানি খাস এ ভারতের যা কিছু দেখার যা কিছু সৌন্দর্য সব মুসলমানেরা করেছে সেই মুসলমানদের কলিজা সেই মুসলমানদের রুট গোটা পৃথিবীর মুসলমানদের মগজ পৃথিবীর শ্রেষ্ঠ নেমত আল্লাহ রব্বুল আলমিনের আখেরি কালা ওরানের বিরুদ্ধে কেস হয়েছে আবদুল্লাহ বুহারি বলছেন এই কোরআনের বিরুদ্ধে কোরআন ব্যান করার মতো রায় যদি ভারতের কোন জশ মুখ দিয়ে উচ্চারণ করে কোরআন ব্যান্ড করা হলো তিনি বলছেন আমি ভারতের জুমামসজিদের ইমাম শুধু নই ভারতের বিশ কোটি মুসলমানের ইমাম আমি তিনি বলছেন তিনি বলছেন যদি কোরআনই করিমকে ব্যান্ড করার রায় ঘোষণা করবে যে জজ সে জজকে আমি পায়ের নিচে পাড়ায় ধরে বাম হাত দিয়ে তার জিব্বাটা টেনে ছেড়ে ফেলে দেবো হচ্ছে এর নাম ইমান জোরে বলেন এর নাম কি এর নাম ইমান ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারো সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহর কাছে সে বিশ্বাস করবে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহর কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোন মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তকদীর পাল্টে যাবে কোন মুমিন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছেন ভালো করার মন্দ করার সবটা মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে পর হচ্ছে বৈশিষ্ট্য হবে বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রব্বুল আমি কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতা কারো নাই অহংকার করে যাব কোথায় আস্ফালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সূত্র অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জিনকে পরিষ্কার করে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা তুম আন তুফুদ বিন আকтори সাবাতি আর ইল্লা হ্যাঁ পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারো বেরিয়ে যা আর যদি কোনো আকাশ থাকে তার নিচে যা আর যদি কোনো জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আলো আছে আমার বাতাস ছাড়া কোনো বাতাস আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেখানে আল্লাহ রাব্বুন আআমিন বলেন নাই এরকম যাওয়ার কেউ পায় নাই আমি আল্লাহ রাব্বুন আআমিন আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি আটকে রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই কোনো জেনের নাই কোনো প্রাণীর নাই সুবহানাল্লাহ মানুষ হচ্ছে অহংকার কিসের হবে তোমরা হচ্ছে ফকির আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহুল আল্লাহ হচ্ছেন গনি আল্লাহ কি গনি বনিয়াস বেপরোয়া

লাম্মিয়া লি ওয়ালামিয়া কুলাহু কুফয়ান আহত আল্লাহফা বলেন বান্দারিম ও আমার নবী আপনি বলুন আল্লাফা ক এক এবং একক তিনি নিরঙ্কুশ তিনি বে তিনি কারো মুখবিক নন তিনি কাউকে জন্ম দেন নাই তা কেউ কেউ জন্ম দেয়নি আকাশ এবং জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই তোমরা হচ্ছ ফকির আর আমি আল্লাহ হচ্ছে বেনিয়াস লিল্লা হিমা ফিশ শ্যামা বয়াতি অমাফি আকাশে যা আছে জমিনে যা আছে সব আল্লাহ সব কাজ আল্লাহ পাকে সুতরাং কিসের অহংকার কিসের মাধ্যমে মানুষ পেছনের কথা ভুলে যায় মুটি চিন্তা করে না একটু আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা হারা আজকে যারা ক্ষমতায় এলো তারা আবার ক্ষমতা মস্তদে বসে দুনিয়ার সব বিপদাপদ ভুলে যায় আল্লাহ রবিন বলেন যারা নাকি মোমেন বান্দাদের বিনয় এবং বিনম্রতা তাদের মধ্যে সৃষ্টি হয়ে যাবে তার কারণ হলো আল্লাহ পাক বলেছেন ইন্ন কা লা তানখরিকাল আরদা ওয়া লা তানবুলু আল জিবালাতুলা বালা আমার জমির উপরে অহংকার করে পা ফেলো না তুমি কি পারবে অহংকার করে আমার জমিনটাকে ভাটাই দিতে কি বলেন পারা যাবে অহংকার করে জমির উপরে লাথি মারেন জোরে জমিন ফাটবে ফাটবে না আপনার পা ছিঁড়ে যাবে আপনি কি পারবেন অহংকার করে পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে ছাড়াই যেতে পারবেন তাও পারবেন সুতরাং আল্লাহ পাকের উপরে ইমান আনলে পরে তাদের মাথায় নত হয়ে যায় অহংকার তাদের মধ্যে জায়গা পায় না অহংকার কিসে কিসের অহংকার তোমার মানুষ তার জন্মের কথা কোরআনে করিম বলে মানুষ কি তার জন্মের কথা স্মরণ করে না তোমার তো এমন অবস্থা ছিল দুনিয়ায় উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে তুমি পরিগণিত ছিলে না তুমি হচ্ছে তোমার জন্মের উৎস কথা হচ্ছে এক ফোঁটা নাপাক পানি এমন নাপাক পানি যা শরীর থেকে নির্গত হলে পরে গোসল করা ওয়াজিব হয়ে যায় এমন এক ফোঁটা নাপাক পানি যারা জন্মের উৎস তার আবার অহংকার কিসের পৃথিবীতে অহংকার যারাই করলো আল্লাহ পাক তাদেরকে ভালো করে দেখায় দিলেন নমরুদ দেখায়ছেন ফেরাউন দেখায়ছেন যুগের ছোট ছোট নমরুদ ফেরাউন যেখানে যেখানে খুঁজে খুঁজে ফেরাউন হয়েছে আল্লাহ সকল কি দেখিয়ে দিয়েছেন দেন নাই দেখিয়ে দিয়েছেন সুতরাং মাথা নিচু করে চলতে হবে বিদ্যার বড়াই করা চলবে না কত লেখা বড়া করেছো তুমি এমএ পাস করেছো তাতে কি হয়েছে সবে মাত্র বর্ণবোধ পড়েছ জ্ঞানের রাজ্যে পা ঢুকিয়েছ এখনো কিছু পাস করেছ। তো কি হয়েছে নিউটনের মতো মানুষ মৃত্যুর সময় বললেন জ্ঞান সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কণা নিয়ে নাড়াচাড়া করলাম অথ ওই সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাদির আহমদুল্লাহ ইন্তকাল সময় বলেছেন মালুম সদ কি হিচ মালুম নাসদ সারা জীবন সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না এগুলি হচ্ছে জ্ঞানীদের কথা আর কোন রকম ইউনিভার্সিটির বারান্দা দিয়ে তিন চার দিন হাঁটছে কয় যে সব বুঝি কি বুঝছ কয় দেয়ার ইজ নো গড স্রষ্টা বলতে কেউ নেই পাগল কি আর গাছে ধরে মিয়া সুতরাং বিদ্যার বড়াই চলবে না স্বাস্থ্যের বড়াই চলবে না অর্থের বড়াই চলবে না অর্থের বড়াই করবে কত অর্থ তোমার হয়েছে আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের মধ্যে মগজের মধ্যে এমন টিউমার করে দিবেন মগজের মধ্যে এমন ক্যান্সার করে দেবেন হার্টের ভিতরে এমন ক্যান্সার লাগায় দিবেন সদ্য গোষ্ঠী বিক্রি করলে ঔষধের পয়সা হবে না পারবে কিনা আল্লাহ কর জোরে বলবেন পারবেন কিনা এমন বহুত অসুখ আছে ডাক্তাররা বোঝেই না ঔষধ দেবে কি রোগ ডাক্তাররাই বোঝে না এগুলি ইংল্যান্ড এবং আমেরিকায় যখন যাই সেখানে বহুত লোক দোয়া নিতে আসে যে হুজুর দোয়া করেন দীর্ঘদিন পর্যন্ত রোগে মুখ দিয়েছি কি রোগ অমুক রোগ প্রায় এত এখানে এত মডার্ন মেডিকেল সায়েন্স এত উন্নত হয়েছে ডাক্তাররা কি কয় কয় ডাক্তাররা ডাক্তাররা ব্লাড স্টুল ইউরিন গুষ্টিসুদ্ধার টেস্ট ফেস্ট করিয়া কয়ে যে বুঝি না কি হয়েছে এগুলো আল্লাহ পারেন কিনা কর সুতরাং পয়সার বড়াই করো না পয়সার বড়াই করো না ইদা সাআলাকা আননি ফা আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘরের চাইতে নিকটে وانا اقرب الیه من حبل الوريد আমি আমার বান্দার সারা যে জেরগের উপরে তার মাথা এক থেকে আমি আমার বান্দার বেশি নিকটে সুবহানাল্লাহ পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোনা হোক ওয়া ক্বালা রাব্বুকুম মাদউনি আস্তাজিব লাকুম তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেব সুবহানাল্লাহি জে কত বড় কথা আমাকে ডাকো निराश হয় না হতাশ হয় না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহর রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুহাত উঁচু করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আর আমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কান্দে দে নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কাম দে কেন ফেরেস তারা বলে রব্বুন আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বুন আর আমিন তোমার এই বান্দা গুনাহ করেছি গুনার জন্য মাপ চায় জাহান নাম থেকে বাঁচতে চায় আল্লাহ পাক বলেন ফেরেশ তারা আমার ওই বান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তোরা সাক্ষী দেখো ওরা আমাকে দেখে নাই আমার বেহস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা থেকে যাও আমের মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দুর তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান তোমার গোনা যদি হয় আকাশ সমান আল্লাহর রহমত তো আর সে আজিম ছাড়াই গেছে সুবাহান্লাহে হামদি সুতরাং রহমানুর রহিম রফুর রহিম তার কাছে মাপ চাইতে হবে বিনীতভাবে হতাশায় ভেঙে পড়লে চলবে না এটা হলো মোমিনের আরেকটা কোয়ালিটি এরপর আরেকটি কোয়ালিটি হবে মোমেনের হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা ক্ষয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্নতির জন্য নয় দুনিয়ার সমস্ত বিষয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোনো ভয়ন্ত করণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ইমান আনলে পরে রব্বুল আলমিন বলেছেন হ্যাঁ আমানু হাল আদুল্লুকুম আলা তেজারতেন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামে রাজাব থেকে বাঁচায় দেবে তার প্রথম কাজই হলো আল্লাহর প্রতি ঈমান আনা ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ঈমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন দিয়ে ইমানের কারণে তার কারণ হল একজন মোমেন একজন ব্যক্তি যখন ঈমানদার হয় হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রগাঢ় বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিকতার মান তার বেড়ে যায় ধরে বলেন সুবাহান আল্লাহ নৈতিক